আট আরব লোকের মধ্যে মুসলমান কত পার্সেন্ট আছে জানা আছে? পশ্চিমবঙ্গ নয়, পুরো ওয়ার্ল্ডের মধ্যে আট আরব মানুষের মধ্যে কত মানুষ মুসলমান জানা আছে? আট আরব মানুষের মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট, এই আট আরবের মধ্যে তিন আরব পয়েন্ট মানে তিন কোটি তিনশো কোটি পঞ্চাশ লাখ মুসলমান আছে ভাই না, সুবহানাল্লাহ। এবার তারপরে বাদ বাকি যারা আছে, কেউ হিন্দু আছে, কেউ খ্রিস্টান আছে, কেউ ইহুদি আছে, কেউ বৌদ্ধ আছে, কেউ নাস্তিক আছে। আচ্ছা, এই পুরো আট আরব প্রত্যেকটা মানবকে বানানেওয়ালাকে জোরে বলেন, সে আপনি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ইহুদি হন, যেই হন, আপনাকে বানানেওয়ালা আমার আল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি ইনসানকে পয়দা করেছি, আমি ইনসানকে বানিয়েছি খুব সুন্দর আকারে। বইনা সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলার কতই রহমত, কতই বরকত, আল্লাহ তাআলা কতই ভালোবাসেন। আচ্ছা, যদি আমাদের এই চোখ আছে, এই চোখটা যদি আমাদের এই ঠোঁটের কাছে হতো ভালো লাগতো? আমাদের এই ঠোঁট দিয়েছে, এই ঠোঁটটা যদি কপালে উঠে যেত ভালো লাগতো? আমাদের এই কানটা দিয়েছে, কানটা যদি একটা এখানে হতো, একটা পিছনে হতো, তাহলে ভালো লাগতো। ওই জন্যই আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেকটা মানবকে, প্রত্যেকটা মানব সমাজকে বড় খুবসুরত বানিয়েছি, ওই না সুবহানাল্লাহ, বড় সুন্দর বানিয়েছি। এবার এ আল্লাহ তাআলা এই এত কোটি মানুষকে আপনি বানিয়েছেন, তার মধ্যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আপনার দিকে মুসলমান, কিন্তু এত আপনি মুসলমান নয়, এতে আপনার কিছু যায় আসে? তো আল্লাহ তাআলা বলেন, আমার কোনো, তুমি আমার ইবাদত করো না করো, আল্লাহ তাআলার কোনো যায় আসে কিছুই আসে না। এ আল্লাহ তাআলা এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান, তারা মুসলমান বলছেন, তারা কি প্রত্যেকেই মুসলমান? আচ্ছা, যদি কেউ এরকম তারিফ করেন যে সৈয়দ সামিরুল ইসলাম এসছেন কিন্তু উনি কথা বলতে পারেন না, উনি এসছেন, ওনার নাকটা বেঁকা, সব ভালো, খুব সুন্দর, কিন্তু একটা চোখ টেরা, তাহলে এটা আমার তারিফ করা হলো না বদনাম করা হলো? জোরে বলেন। ঠিক এরকম যদি আল্লাহ তাআলাকে যারা মানে তাদের কথা বলি, যারা মানে না তারা তো আল্লাহ তাআলার ইসলাম থেকে খারেজ, ঈমান থেকে খারেজ। যারা মানে মুসলমান, কিন্তু যদি কোনো মুসলমান বলে আল্লাহ তাআলা মিথ্যে কথা বলতেও পারেন, বলেন না, তাহলে এটা আল্লাহর সুনাম করা হলো না বদনাম করা হলো? জোরে বলেন।
আল্লাহ তাআলা সমস্ত কিছুর মালিক, কিন্তু আল্লাহ তাআলা যেমন আমাদের চোখ আছে তেমন আমাদের হাত আছে, আল্লাহ তাআলা যেমন আমাদের যেমন পা আছে আল্লাহ তাআলার পা আছে, এরকম বললেওয়ালা মানুষ কি মুসলমান? মুসলমান? তো কিছু এই মুসলমানের মধ্যে তারা আকীদা রাখে যে আল্লাহ তাআলা মিথ্যে কথা বলতেও পারেন কিন্তু বলেন না। আল্লাহ তাবারক তাআলা হাত আছে পা আছে, যদি এরকম কেউ বলে তার ঈমান থাকবে? থাকবে না। তো তারা কারা যারা এরকম বলে? তারা হলো ওয়াহাবি আব্দুল ওয়াহাব নজদির বংশধর। তারা ইরশাদ করেন, তারা বলে, তারা তাদের কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহ তাআলার চোখ আছে, আল্লাহ তাআলা যেমন আমরা হাঁটাচলা করি তেমন করেন, এবং আল্লাহ তাআলা মিথ্যে কথা বলতেও পারেন, বলেন না। আচ্ছা, ওই মানুষের সাথে মুসলমান দাবি করলে হবে? হবে? চলবে না। ঠিক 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 এরকম আল্লাহ তাআলা বলছে, আয় আল্লাহ, মুসলমান হতে গেলে কি কি প্রয়োজন? তো আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আমাকে মহাব্বত করার আগে আমার হাবিবকে মহাব্বত করতে হবে। তো মুসলমান হওয়ার জন্য দুটো জিনিসের প্রয়োজন, এক হলো রাসূলুল্লাহ, এক হলো আল্লাহ তাবারক তাআলা। আচ্ছা, যদি কেউ ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে তার ঈমান থাকবে? যতক্ষণ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তার ঈমান থাকবে? থাকবে? হ্যাঁ, যদি শুধু রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বলে তার ঈমান থাকবে বলে না সুবহানাল্লাহ। কেন আপনি বলে কি ব্যাপার? রাসূলুল্লাহ আল্লাহর রাসূল হয় না সুবহানাল্লাহ। প্রথম কে আসছে? আল্লাহর রাসূল। তো প্রথম যে রাসূলকে মহব্বত করবে সে অবশ্যই আল্লাহকে আগে মহব্বত করবে। তো এই রাসূলের উপর যদি কেউ বদনামি করে তার ঈমান থাকবে? সে রসুলের সামনে যাই বলুক যাই করুক তার ঈমান থাকবে? থাকবে না। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ও আহলে সুন্নাতুল জামাত যে আল্লাহ তাবারক তাআলাকে কুল্লু শাইইন কাদির বলি, ও আল্লাহ তাবারক তাআলাকে সমস্ত কিছুর মালিক বলি, ও আল্লাহ তাবারক তাআলা যিনি সমস্ত কিছু তাকাত রাখনে ওয়ালা, তিনি হলেন আল্লাহ তাবারক তাআলা। আমাদেরকে খিলানে ওয়ালা, পিলানে ওয়ালা, সুলানে ওয়ালা, ফুলানে ওয়ালা, আমাদের সমস্ত কিছু করনে ওয়ালা ও আল্লাহ তাবারক তাআলা। আল্লাহ তাবারক তাআলা পরে যদি কারোর উপর ঈমান আনতে হয় আর ফরজ হলো তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর রাসূলুল্লাহ বলেন যে আমাকে ততক্ষণ তুমি ঈমানদার হতে পারবে না যতক্ষণ না তুমি নিজের থেকে বেশি, আমার থেকে বেশি, পুরো কুল কায়নাতের থেকে বেশি, জানের থেকে, বউয়ের থেকে, বাচ্চার থেকে, সবারই থেকে বেশি যতক্ষণ না তুমি আমাকে মোহাব্বত করবে না ততক্ষণ তোমার ঈমান কমপ্লিট হবে না।
তখন তোমার ঈমান কমপ্লিট হবে না। তো আমাদেরকে ঈমানদার সঠিক হতে গেলে রাসূলুল্লাহকে আগে মহব্বত করতে হবে। এ মুসলমান, আজ আমরা রসুলকে মহব্বত করি কি করি না? জোরে বলেন, দুটো হাত তুলে বলে ইনশাআল্লাহ। করি তো নাকি? কারা কারা করেন না? এই দেখো, সবাই করি তো নাকি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার আমরা যদি রসুলকে মোহাব্বত করি, তো রসুলের আখলাকের ওপর, রসুলের চরিত্রের ওপর, রসুলের জীবনীকে যদি আমরা দেখি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শেখাচ্ছেন তিনার জীবন থেকে? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরে আমাকে নবী বলে মানো, আরে আমি তো সমস্ত আগে থেকে আমি নবী, কিন্তু আমি নবুয়াতের এলান জাহির করলাম চল্লিশ বছর পর। আমি নবী নবুয়াতের এলান করলাম চল্লিশ বছর পর। ইয়া রাসূলুল্লাহ, কেন, কি কারণে? তার কারণ আমি প্রথম মানুষ হয়ে মানবতাকে প্রথম বুঝিয়ে দিয়েছি মানুষ হতে গেলে কেমন ভাবে চলতে হবে, মানুষ হতে হলে সঠিকভাবে চলতে হবে, মানুষ হতে গেলে সত্যভাবে চলতে হবে। ওই জন্য তো টানা টান পাকা পচা কাফেররাও আমার নবীকে বলেছেন আপনি সাদিক, আপনি আমিন, আপনার মতন কেউ নয় বই না। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আখলাককে এমন ভাবে পেশ করলেন, এমন ভাবে পেশ করলেন যে পাক্কা কাফেররাও আমার রসুলকে মহব্বত করতে লাগলেন। তো আমরা আহলে সুন্নাতুল জামাত নবী প্রেমিক মানুষের আখলাকটা কেমন হবে, কেমন হওয়া দরকার? এরকম হবে, আরে দু হাত জায়গা বেড়ে আছে, নিয়ে নিয়ে ভাইয়ের সাথে এক হাত জায়গার জন্য ঝগড়া, মসজিদের ইমামের সাথে মুয়াজ্জিনের সাথে ঝগড়া। কেন? সেজদা একটু বেশি লম্বা করে ফেলেছে, আজান ভুল করে দিয়েছো। ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত নেই, পাড়া প্রতিবেশীর মধ্যে মহাব্বত নেই। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি এটা? রসুলের আদর্শ কি এটা? আরে রসুলের আদর্শ মান হলো ও রসুলুল্লাহ, আরে তিনাকে দেখে সবাই আমিন বলতেন, সাদিক বলতেন। আরে ও রসুলুল্লাহ শুধু মানব নয়, দুনিয়ার প্রত্যেক মখলুক আমার রসুলের উপর ফিদা বইনা। সুবহানাল্লাহ। তো ও রসুলকে মোহাব্বত করনে ওয়ালা আমাদের আখলাক কেমন হতে হবে? আচ্ছা, আপনারা কি জানেন কে মোহাম্মদ রসুল্লাহ, কে রসুল্লাহ? ও রসুল্লাহ যার জন্য আল্লাহ তাবারক কোরআনে ইরশাদ করেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কে মুহাম্মদ রাসূলুল্লাহ যার জন্য আল্লাহ তাবারক বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ যার জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে জিনার শান মান দেখে কখনো বলে ইয়াসিন, কখনো বলে তাহা, কখনো মুহাদ্দিস, কখনো বলে মুদ্দাসসির, কখনো বলে ইয়া আইয়ুহান নবী। আরে হাত তো এটা আমার নবীর শান। আদম নবীকে আল্লাহ তাআলা বলে ইয়া আদম উসকুন আনতা, মুসা নবীকে দেখে ইয়া মুসা বলে, ঈসা নবীকে দেখে ইয়া ঈসা বলে, ইব্রাহিমকে দেখে ইয়া ইব্রাহিম বলে, ইসমাঈলকে দেখে ইয়া ইসমাঈল বলে। কিন্তু আপনার হাবিব আমার হাবিব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডাকেন তো ইয়া আইয়ুহান নবী বলে ডাকবে না, সুবহানাল্লাহ। আরে কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও রাসূলুল্লাহ রাস্তা দিয়ে যায় তো রাস্তার ধুলো বালি শীতল হয়ে যায়, ওই না সুবহানাল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ আর রাস্তা দিয়ে যায় তো উপরে এসে মেঘ ছায়া করে দেয়, ওই না সুবহানাল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ও মুহাম্মদ রাসূলুল্লাহ আরে গাছকে ইশারা করে তো গাছ একবার ডান দিক একবার বাঁ দিক হয়ে আরে নবীর দরবারে এসে সেজদায় পড়ে যায়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? রাস্তা দিয়ে যায় তো ধুলো কোনা আমার নবীর উপর সালাম করেন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? নন্তা কুয়ার মধ্যে আরে থুতু দিয়ে দেয় তো নন্তা কুয়া মিষ্টি হয়ে যায়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে বকরির পেটে হাত বুলিয়ে দেয় তো বকরির পেটে দুধ চলে আসে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? এক বাটি এক পেয়ালা দুধ নিয়ে সত্তর জনের বেশি সাহাবী খেয়ে নেয়, দুধ কমে না, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? আরে ও রাসূলুল্লাহ, দোয়া চাই তো আল্লাহর রহমত বর্ষিত হয়, ও রাসূলুল্লাহ দোয়া চাই তো আল্লাহর রহমত বন্ধ হয়ে যায়। ও রাসূলুল্লাহকে যে মহব্বত করে নিয়েছে, কেউ আবু বকর সিদ্দিক হয়ে গেছে, ও রাসূলকে মহব্বত করেছে উসমান গনি হয়েছে, ও রাসূলকে মহব্বত করেছে বেলালে হাবশী হয়েছে, ও রাসূলকে মহব্বত করেছে সালমান ফার্সি হয়েছে, ও নবীকে মহব্বত করেছে হাসান হুসাইন হয়েছে, ও নবীকে মহব্বত করেছে আল্লাহর ওলিগণ হয়েছে। হাত তো এটা, ও নবীকে মহব্বত করে কেউ কবরে চলে গেছে, তার কাফনটাও ময়লা হয় না, বই না সুবহানাল্লাহ। তার কাফনও ময়লা হয় না। ওই জন্যই তো কই বলে, আরে জমি मैली नहीं होती, कि जमी मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, अरे मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। যে নবীর গোলাম হয়ে যায়, যে নবীর আশিক হয়ে যায়, যে নবীর পাক্কা সচ্চা দিওয়ানা হয়ে যায়, মরে যায় তো তার কাফনটাও চকচকে ঝকঝকে থাকে না। সুবহানাল্লাহ। আরে পাকিস্তানের লাহোরের মধ্যে এক মসজিদ মাজারকে ভেঙে অন্য জায়গায় পরিবর্তন করা হয়, তো মাজার যখন খোলা হয় তো দেখা যায় ও আল্লাহর ওলির মাজারের মধ্যে কাফনটা চকচকে ঝকঝকে ছিল। ওই না সুবহানাল্লাহ। ব্যাঙ্গালোরের সরজমিনে, ব্যাঙ্গালোর ইন্ডিয়া, ব্যাঙ্গালোরের সরজমিনে এক আল্লাহর ওলির মাজারকে ভেঙে অন্য জায়গায় সরানো হয়, তো মাজার ভেঙে দেখে ও আল্লাহর ওলির মাজারের কাফনটাও চকচকে ছিল, ঝকঝকে ছিল। আরে বাংলাদেশে এই ফেনী, ফেনী যে হলো, এই ফেনী সে বন্যা হলো, ওই বন্যাতে একটা একশো দিনের আল্লাহর ওলির মাজারে ভেসে ওঠে, তো মাজারে ভেসে ওঠে দেখে তো কাফনটা পরিষ্কার ঝকঝকে, মুখটাও উজ্জ্বল চকচকে ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ওলিগণ, এদের যদি কাফন ময়লা না হয় তাহলে ও নবী মুস্তাফার কাফন কি করে ময়লা হয়? আরে তোমার চেহারা দিমাগ খারাপ, তাই জন্য তো আমার নবীর শানে গালাত গালাত কথা বলো। আরে আমার নবী হলেন হায়াতুন নবী, ওইনা সুবহানাল্লাহ। আর আমাদের আকীদা, আমরা এখানে বসে নবীর শান বায়ান করছি, দরুদ পড়ছি, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ চোখ দ্বারা, নিজ কান দ্বারা অবশ্যই দেখছেন, ওইনা সুবহানাল্লাহ। ওই জন্য তো শায়েখ সাহেব अंधेरे में रह के अहले दिल उजाला देख लेते हैं, अंधेरे में रह के अहले दिल उजाला देख लेते हैं। अरे क्या जरूरत है आका को कहीं भी आने जाने की, अरे मदीने में बैठ के पूरे आलम देख लेते हैं। আচ্ছা, দূরে যদি একটা টিমটিমে আলো জ্বলে তো আপনি দেখতে পাবেন না? জোরে বলেন, পাবেন কি পাবেন না? যদি দুনিয়ার মধ্যে অন্ধকারে দূরে একটি আলো জ্বললে এত দূর থেকে আপনি দেখতে পান, আরে আমার নবী মুস্তাফার মিলাদের জন্য নূরের আলো আমরা জ্বালিয়েছি, দরুদের শাম্মা আমরা জ্বালিয়েছি, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে এই জায়গাটা জান্নাতের বাগান করে দিয়েছি। আমাদের আকীদা, আমার রাসূল মদিনায় শুয়ে শুয়ে আমাদের সকলের মাহফিলকে শুনছে, শ্রবণ করছে, সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা। আরে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এত আলা, এত আজমাত ওয়ালা, যিনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজ আমাদেরকে বলছে যে মুসলমানরা সব সন্ত্রাসবাদী, কিন্তু ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন রহমত নিয়ে আমার আল্লাহ তাবারক তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, ওই তায়েফের ময়দানে যখন আমার নবীর ওপর অত্যাচার হলো, জিবরিল আমিনকে আল্লাহ তাআলা বললেন, জিবরিল যাও যাও নবীর দরবারে গিয়ে দেখো, জিজ্ঞেস করো, নবী যদি একবার হুকুম করে তো তায়েফবাসীকে দুই পাহাড়ের মধ্যে পিষে দেব। তা আমার রাসূল বলে, আরে আমি তো রহমাতাল লিল আলামিন, বলি না সুবহানাল্লাহ, আমি তো আল্লাহর রহমত নিয়ে এসেছি। তো ও রহমতওয়ালার উম্মতিরা কেমন করে সন্ত্রাস হতে পারে? কোন ধর্মের কোন নেতা, কোন গুরু, কোন ধর্ম সন্ত্রাসবাদ শেখায় না, তো আমার ধর্ম কেমন করে সন্ত্রাসবাদ শেখাবে? আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ হতো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে, যাও গিয়ে ওই এলাকার মধ্যে মহিলা বাচ্চাদের আলাদা করে দাও, ওই এলাকার মধ্যে যত গৃহপালিত পশু আছে তাদেরকে আলাদা করে দাও, ওই এলাকায় গিয়ে যত সবুজ গাছপালা আছে তাদেরকে রক্ষা করো, যেন তাদের কোনো অত্যাচার, তাদের কোনো যেন কষ্ট না হয়। আরে যে রসুল গাছের নাগা করে, যে রসুল বাচ্চাদেরকে নিগা করে, যে রসুল মহিলাদের নিগা করে, আরে ও রসুলুল্লাহ কোনোদিন সন্ত্রাস শেখাতে পারে না। হাত তো এটা আমরা রসুল গোলামি করি, আরে রসুলকে মোহাব্বত করি, আমরা সুন্নি মুসলমান, আমাদের দ্বারা এমন কোনো কাজ হবে না যেটা আমাদের ইসলাম বিরোধী কাজ। তার কারণ হলো আমরা রসুলের গোলাম। কে কি করছে আলাদা ব্যাপার, কিন্তু যারা সুন্নি মুসলমান হবে, যারা নবী প্রেমিক হবে, যারা আশিকে রসুল হবে, তাদের কাছ থেকে এমন কোনো কাজ হবে না যার দ্বারা যার দ্বারা পরের জন কষ্ট পাবে। আমাদের দ্বারা এমন কোনো কাজ হবে না যার দ্বারা দ্বিতীয় লোক কষ্ট পাবে। এক হাদিস মনে পড়ে যায়, ইহুদির জানাজা যাচ্ছে। কার জানাজা যাচ্ছে? ইহুদি, মুসলমান না, ইহুদির জানাজা যাচ্ছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, আমার রসুল দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন, দাঁড়িয়ে যাওয়ার পর জানাজা চলে গেছে, তারপরে বসে গেছেন। তো হযরত উমর ফারুক বলে, হুজুর, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আরে যে জানাজাটা গেল সেটা তো সেটা তো ইহুদির জানাজা, আপনি দাঁড়ালেন কেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে, আরে ইহুদি মানুষ তো, মানুষ তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মানবকে মহাব্বত করেছে, বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে ও বুড়ির কথা কি মনে নেই? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যেতেন, নামাজ আদায় করতেন, মক্কার গলি গলি যেতেন, তো এক বুড়ি কাঁটা বিছিয়ে দিত, এক বুড়ি নারী ফেলে দিত, নারী ভুড়ি নবীর ওপর ফেলে দিত। ও বুড়ি যখন অসুস্থ হয়ে যায়, আমার নবী মুস্তাফা সেই বুড়ি জিয়ারত করতে যায়। তো ও মুসলমান, আমরা আমরা আতঙ্কবাদী নয়। এ মুসলমানগণ, আপনাদেরকে বলতে চাই, যারা বলবেন যে ইসলাম আতঙ্ক ছড়ায়, না না, ইসলাম তো মহব্বত ছড়ায়। আরে ফরিদউদ্দিন গঞ্জ শকর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, দুনিয়ায় যদি সবাই কাঁটা দেয় আর আমি যদি একজনকে গোলাপ দিই, যেমন আব্দুল হামিদ সাহেব আমাকে গোলাপ দিলেন, সেরকম গোলাপ দেনেওয়ালা যদি একটা জন থাকে, কাঁটা লাখ দেবে, গোলাপের কিন্তু বাগানটা ভরে যাবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, একটা গোলাপের নিচে কত কাঁটা থাকে? থাকে কি থাকে না? ঠিক সেরকম যদি তুমি অন্যজন কাঁটা দিচ্ছে, তুমি যদি তাকে গোলাপ দাও, এই দুনিয়া গোলাপে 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 ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা মুসলমান, আমাদের কাজ হলো রসুলের নীতিকে, রসুলের আদর্শকে মানুষের কাছে পৌঁছানো। মানুষের কাছে পৌঁছাতে হবে যে আমার ইসলাম, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বার্তা দিয়েছে। আমরা শেখাবো তো নাকি ইনশাআল্লাহ? দেখব। আচ্ছা মুসলমান, আপনারা বলেন, আপনাদের এলাকায় যে মসজিদ আছে, জুম্মার দিন ভর্তি হয় কি হয় না? ঈদের দিন এলাকার মসজিদ ভর্তি হয়ে, ঈদগাহ ভর্তি হয়ে দুবার একবার করে জামাত করতে হয় কি হয় না? হয়। হাতইটা, মালদা, মুর্শিদাবাদ, পুরো ভারতবর্ষের মধ্যে মুসলমান জুম্মার দিন মুসলমান একতলা, চারতলা, পাঁচতলা মসজিদ ভরে দেয়। দেয় কি দেয় না? মুসলমান ভরে দেয়। কলকাতার রাজপথ, রেড রোডকে বন্ধ করে মুসলমান নামাজ আদায় করে। মুসলমান জাকারে স্ট্রিট, কলকাতা হাওড়ার মধ্যে এলাকার মতন জায়গাকে রাস্তা অবরোধ করে নামাজ আদায় করে। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন তো, যারা নামাজ পড়ে তারা কি তিনশো টাকার লেবার ভাড়া করে নিয়ে এসে নামাজ পড়াচ্ছে? হ্যাঁ, তারা মুসলমান। আচ্ছা মুসলমান, আজকে বলেন, আজকে যদি আমরা ঈদের দিন রাস্তা বন্ধ করে দিই, জুম্মার দিন মসজিদ ভরে দিই, রাস্তা অবরোধ করে নামাজ আদায় করি, এ মুসলমান তোমরা যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যাও, তো এলাকা, গ্রাম, রাজ্যের সব জায়গায় মুসলমানদের দবদবা থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? তো মুসলমান আমরা নামাজি হব ইনশাআল্লাহ। কারা কারা হব না? কারা কারা হব না হাত তুলি।
মানে কেউ হাত তোলেননি, তার মানে সবাইকে হতে হবে। সবাই হবে তো নাকি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কারণ দেখেন, আমরা আখলাক দিয়ে, আমরা তো গোলাপ। আচ্ছা, এই হিন্দুস্তানে মুসলমান যে হয়েছে, এরা কি হাদিস কোরআন পড়ে হয়েছে? আপনারা হাদিস কোরআন পড়ে হয়েছেন? না না। আরে আমাদেরকে মুসলমান করনে ওয়ালা, আমাদেরকে মুসলমান বানানে ওয়ালা, আমরা ইসলাম পাইছি তো মোহাব্বতে খাজা গরিব নওয়াজ থেকে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ মোহাব্বতের জাম পিলিয়েছে, আল্লাহর ওলিগণ মোহাব্বতের শরবত খাইয়েছে, আর সেই শরবত খেয়ে ইসলামের মোহাব্বত, ইসলামের আদর্শ, ইসলামের আখলাককে দেখে মুসলমান এক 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 করে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তো আমরা ইসলাম পেয়েছি মোহাব্বত, তা আমরা ভাই ভাই পাড়া প্রতিবেশীর মধ্যে ঝগড়া করব নাকি? জোরে বলেন, করব না। দেখেন।